বাঘ সিংহ টিংহ থাকা থাকতো।
আচ্ছা।
রাজবাড়ি যখন শত্রুরা অ্যাটাক করতো তখন এই বাঘ সিংহদের ছেড়ে দেওয়া।
Hi guys, welcome to my channel Let's Travel with Indranil Roy. আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটির থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতেই পেরে গেছেন যে আমরা যাচ্ছি কোথায়। আমরা কিন্তু যাচ্ছি মহিষাদল রাজবাড়ি। আমার ওয়াইফের কলেজ থেকে একটা সুন্দর গেট টুগেদার অর্গানাইজ করেছিল, সে সূত্রে আমার ওখানে যাওয়া। ভিডিওটির মধ্যে কিছু অজানা তথ্য সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। তো চলুন বেরোনো যাক।
আপনারা যারা কলকাতা থেকে মহিষাদল রাজবাড়ি আসতে চান তারা কোলাঘাট নন্দকুমার হয়ে ওখান থেকে একটা রাস্তা তমলুক মহিষাদলের দিকে চলে যাচ্ছে, সেদিক দিয়ে আসতে পারেন। আর আমরা এখন হলদিয়া থেকে যাচ্ছি। হলদিয়া থেকে মাত্র আঠেরো কিলোমিটার মহিষাদল রাজবাড়ি। মহিষাদল রাজবাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে ওদের নিজস্ব ওয়েবসাইট আছে মহিষাদল রাজবাড়ি, তার সাথে আরও অন্য যে প্লেসগুলো ওখান থেকে আপনারা গেঁওখালি যেতে পারেন, বাকি সমস্ত জায়গা সেগুলো সব ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আর ওখানে ডে আউটিংয়ের মূল্য হচ্ছে প্রতি পার্সন আঠেরোশো টাকা করে।
আজকে কিন্তু আমাদের হাতে চলে এলো গরম গরম লুচি, তার সাথে কিন্তু তরকারি।
আমরা পৌঁছে গেছি মহিষাদল রাজবাড়ির পুরানো বিল্ডিংয়ের এখানে। এই যে এই দিঘিটা, এটা সাগর দিঘি নামে পরিচিত। এই সাগর দিঘির এখানে নাকি শোনা যায় পুরানো দিনে রানীমারা এখানে স্নান করতে আসতো। সাগর দিঘির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি পুরানো রাজবাড়ির সিংহদুয়ারে। আমার পিছনেই ঠিক রাজবাড়ির সিংহদুয়ারটা। শোনা যায় দেওয়ানজিরা নাকি উপরে এই যে তলা রয়েছে ওখানে নাকি বসে লেখালেখি করতো।
আর আমরা এখন চলে এসেছি এইখানকার দুর্গা মন্দিরের সামনে। এইখানে কিন্তু দুর্গাপুজো হয়। তো আপনারা যদি দুর্গাপুজোর সময় এসে সুন্দর বাড়ির পুজো যেটা হয়, অথেন্টিক রাজবাড়ির যে পুজো, এখনো পর্যন্ত কিন্তু দুর্গাপুজোটা হয় এখানে।
এই যে আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজবাড়ির সিংহদুয়ার। আর সিংহদুয়ার থেকে এই যে এটা, এটা হলো পুরানো রাজবাড়ি। এই রাজবাড়ির ভেতর দিকে এই বাড়িরই একতলাতে, মানে একদম নিচে যেখান দিয়ে লোকগুলো বেরোচ্ছে, সেখানে নাকি বাঘ সিংহ এদেরকে রাখা হতো।
বাঘ সিংহের গুহা, সব বাঘ সিংহ থাকতো এদের ভিতরে।
দারুণ কিন্তু একটা জিনিস। Thank you H I M, আপনাদের জন্য আজ এরকম সুন্দর একটা অভিজ্ঞতার শিকার হলাম। তো আমরা এখন আছি মেন রাজবাড়ি, মহিষাদল রাজবাড়ি প্রাঙ্গণে। বেসিক্যালি পুরো ভেঙে গেছে, এখন ধ্বংসস্তূপ বলা চলে। সেটা এখন ঠিকঠাক করা হচ্ছে এবং এখানকার যে জিনিসপত্র বা আসবাবপত্র তা এখন মেন মিউজিয়ামে রয়েছে।
ওই পাশে ওই সিংহদুয়ার, ওই সিংহদুয়ার, ওই সিংহদুয়ার দিয়ে রানিমা এইটা দিয়ে এসে এই পাকা ঘাটে চান করত, এই পাকা ঘাটে চান করত।
এই ঘাটের পাশেই কিন্তু এই যে জায়গাটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু একটা পাতকুয়া। এটা এখন ভরাট হয়ে গেছে। এই পাতকুয়া দিয়ে মানুষদের মেরে ফেলে দেওয়া হতো, জ্যান্ত মানুষদের ওখানে ফেলে দেওয়া হতো, যারা রাজদ্রোহিতা করতো বা যারা কোনো ভুল করতো তাদেরকে।
এখন আমরা প্রবেশ করছি মহিষাদল রাজবাড়ির মদন গোপাল জিউয়ের মন্দিরে। মন্দিরটা একটু ঘুরে দেখিয়ে দিই আপনাদের। এখানে প্রতিষ্ঠিত জগন্নাথ দেবের মূর্তি দিয়েই এখানের যে রথযাত্রা, খুব নামকরা মহিষাদলের রথযাত্রা, সেই রথযাত্রা এখানে জগন্নাথ দেব দিয়েই হয়। এই যে সামনে এটা টিকিট কাউন্টার, পাঁচ বছরের ঊর্ধ্বে প্রবেশ মূল্য কুড়ি টাকা করে। আর এই যে এপাশে এপাশে খাবারের দোকান আছে, আর এখানে এখানে হচ্ছে পার্কিংয়ের জায়গা। হ্যালো, আমরা চলে এসেছি মহিষাদল রাজবাড়িতে। মহিষাদল রাজবাড়ি প্রায় সপ্তদশ শতকে তৈরি হয়েছিল। তারপর থেকে এখানে মানে বংশের পর বংশে গর্গ রাজারা এখানে রাজত্ব করে গেছে। বর্তমানে রুদ্রপ্রসাদ গর্গ ওনাদের মানে এখনের বংশধর। তো ওনারা সবাই আসেন এখানে ওই মদন গোপাল জিউ এর মন্দিরে। ওখানে যখন রথযাত্রা হয়, রথযাত্রা এখানে খুব ধুমধাম করে পালন করা হয়, সেই সময় ওনারা আসেন, এখানে থাকেন।
তারপরে আপনারা যদি এখানে এসে থাকতে চান সেটারও কিন্তু ফেসিলিটি রয়েছে। আপনারা ওয়েবসাইট চেক করবেন এনাদের, মহিষাদল রাজবাড়ির ওয়েবসাইট, ওখানে কিন্তু আপনারা ওখান থেকে ডিরেক্টলি বুক করে এখানে একটা রাত থাকতেও পারেন। দারুণ একটা পরিবেশ, দারুণ লাগছে। এটা কিন্তু অরিজিনাল রাজবাড়ি না, এটা নতুন বানিয়েছে। অরিজিনাল রাজবাড়ি ভিডিওর আগেই আপনাদের দেখিয়েছিলাম। এখন সেই জিনিসপত্রগুলো এখানে ট্রান্সফার হয়ে এটাকে সুন্দর করে সাজিয়েছে।
একটা মিউজিয়াম, হ্যাঁ একটা মিউজিয়াম হিসেবে বানিয়েছে ওরা নতুন করে।
এটা অ্যাকচুয়াল মিউজিয়াম। বাট দারুণ, বাট দারুণ একদিনে ওয়ান ডে আউটিং ট্যুরে যারা যারা চাইছেন অবশ্যই ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুব মজা করবেন। আর সামনে অনেক পিকনিক স্পট রয়েছে, এখানে এসে পিকনিক করার মজাই কিন্তু আলাদা। একদম বড় বড় খাল, তার সাইডে সাইডে পিকনিক হচ্ছে, আর এরকম সুন্দর একটা মানে রাজবাড়ি দেখার সুযোগও পাচ্ছেন, হারাবেন না।
ঘুরতে ঘুরতে বেশ খিদে পেয়ে গেছিলো, তাই চলে এসেছি খেতে। এখন খেয়ে দিয়ে আমরা রওনা দেবো। ভিডিওটি ভালো লাগলে
Like, comment, share and subscribe করতে ভুলবেন না।
আর অবশ্যই মহিষাদল রাজবাড়িতে এলে আপনারা কিন্তু এই পেছনে এসে ঘুরে যাবেন এবং পুরনো রাজবাড়িটা একবার হলেও দেখে যাবেন। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.